Hello cutie, welcome back to my channel Ayeshuu Vlogs. তো এটা অ্যাকচুয়ালি ফুল প্রসেস হচ্ছে, আমি আমার বাগান যাচ্ছি অ্যান্ড ওখানে গাছ কাটবে, তো সেগুলোই থাকবে। তো গাছ কাটার ভিডিও আমি আবার কী খুব বলবো, তোমরা ওগুলো দেখে নিও। আমি তোমাদেরকে একটা স্টোরি শোনাই আমার লাইফের। অ্যাকচুয়ালি আমি ইউটিউব করি, তো যারা ইউটিউবও করবো ভাবছো অ্যান্ড পড়াশোনা করছো, তো পড়াশোনা ইফেক্ট পড়বে কি না অনেকজনের ডাউট থাকে, অনেকজন আমাকে কোশ্চেনও করো, বাট হ্যাঁ পড়ে পড়াশোনা একটু না একটু ইফেক্ট, মানে সত্যিই ইফেক্ট পড়ে। Because দেখো, ইউটিউবটাকে যদি তুমি একদমই মানে পার্সোনালি একদমই তোমার এইভাবে পার্ট টাইম হিসেবে নাও, যদি ইউটিউব আর পড়াশোনা করো তাহলে ঠিক আছে, আর যদি ইউটিউবটাকে তুমি একবারে পার্সোনালি ফুল ফোকাস দাও তাহলে ভালো, কিন্তু তোমার পড়াশোনা ইফেক্ট পড়বে। আমি যেদিনকে ভিডিও শ্যুট করি সেদিনকে যেদিন আমি ভাবি যে ভিডিও শ্যুট করবো সেদিনকে আমি জাস্ট ভিডিও শ্যুটই করি, সেদিনকে আমি পড়াশোনা করিনি। একদিনে আমি মানে ভিডিও শ্যুটের সব ইয়ে রেখে দিই, সব কিছু রেডি করে রেখে দিই, সেদিনকে আমি সব রকমের ভিডিও শ্যুট করে নিই। ওকে, অ্যান্ড then আমি বাকি টাইম পড়াশোনা করি। আমার রেজাল্টও তোমরা দেখতে পাও, আমি হয়তো কখনো কখনো বলি, বাট আমার রেজাল্ট খুব একটা খারাপ আসে না, বাস আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেশ ভালোই আসে, নজর না লাগে, তোমরা দোয়া করো অবশ্যই আল্লাহর রহমতে ভালো আসে রেজাল্ট। অ্যান্ড তার সবথেকে বড়ো কথা, মানে তোমার ভিডিওতে অনেক মানে মাথাটা খেয়ে নেয় বলতে গেলে। রাত্রে যখন শুয়ে থাকি তখন আমি তো আগে আমার মাথায় এটা আসতো যে কালকে সকালে কোন পেপারটা পড়বো, কী পড়বো, কোন প্যারাটা শেষ হলো না হলো, পড়াশোনার ব্যাপারে ভাবি। এখন আমি ভাবি যে এই ভিডিওটা হয়েছে, দেন কোনটা আসবে, কোনটা ট্রেন্ডিং চলছে, কী ভিডিও বানাতে হবে, মানে মাথায় এটা আসে। তো অবশ্যই পড়াশোনায় প্রচুর ইফেক্ট পড়ে, বাট তোমরা চাইলে করতে পারো, অসুবিধা নেই, দুটোই মানে মোটামুটি করে ঠিকঠাক করে করে নিতে পারো। Because আমি যখন এখন কী করি বলো তো, যেদিনকে আমি ভিডিও শ্যুট করি সেদিনকে জাস্ট ভিডিও শ্যুটই করি, সেদিনকার পড়াশোনার এতটা ইয়ে রাখে না, ভিডিওগুলো রেখে দিই। অ্যান্ড আমি যখন অফ টাইম থাকে তখন আমি ভিডিওগুলো এডিটিং করি। ম্যাক্সিমাম টাইম আমি রাত্রে ভিডিওগুলো এডিটিং করি অ্যান্ড ভয়েস ওভার করে আমি যখন বাড়িতে কেউ থাকে না তখন আমি ভয়েস ওভার করি, because আমার বাড়িতে কেউ জানে না আমি ইউটিউব করি, একদমই পুরোপুরি মানে আমার বাড়িতে কেউ জানে না, জানলে আমাকে মেরে কেটে কেটে পিচ পিচ করে কেটে কেটে কুকুরকে খাইয়ে দেবে, তো আমার বাড়িতে কেউ জানে না।
ও আমার মামা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আমি রয়েছি ওইটা আমি মানে
আচ্ছা, মুসলিম ফ্যামিলি এটা প্রবলেমটা হয় তার জন্য না। আমার এত অবস্থা খারাপ, আমি এখন ভাবছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো অ্যান্ড আমার লাইফের একটা করে স্টোরি বলবো।
না কেটেছে, এই গাছটা লেগে গেছে।
তো এটাই তোমরা তো ভিডিও দেখতে পাও, আবার ভিডিও আমি কী বলবো। তো এই গাছটাকে অনেকক্ষণ ধরেই মানে এটা কাঁঠাল গাছ মারা গেছিলো, তো অনেকগুলো গাছ কেটে দিয়েছে। তো এই গাছগুলো দিয়ে আমি একটা ড্রেসিং টেবিল বানাবো। আচ্ছা, তোমাদেরকে এখানে আমি একটা পিকচার লাগিয়ে দিয়েছি, পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার হয়ে আমি ওইটাই বানাবো। অ্যান্ড আমার উপরকার ঘরেও আছে, তো যখন বানাবো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, বাট এখন আমি কোনটা বানাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি গাছটা ওরা ওইদিকে টেনেছিলো, ওইদিকে না পড়ে আমার উপরেই পড়েছিলো, আমার দিকেই পড়ছিলো, মানে কি বলবো। তো অবশ্যই যারা ভাবছো ইউটিউবও করবো, পড়াশোনা করবো, অবশ্যই করো, do it, কোনো কিছু ভাবো না। ইউটিউব থেকে অনেক ইনকাম এখন, ইউটিউবে প্রচুর ইয়ে, তুমি ঠিক মতো এটাকে হ্যান্ডেল করতে পারলে, চালাতে পারলে খুব ভালো। তোমার কাছে তো স্মার্টফোন আছে, তোমরা কিছু না ভেবে করতে লাগো, অন্তত শর্ট ভিডিও বানাও। তোমরা লং ভিডিও বানানো একটু টাফ আছে, because ওটা এডিটেরও অনেক প্রবলেম আছে। তোমরা চাইলে শর্ট ভিডিও বানাতে পারো, তো অবশ্যই আমি ফুল সাপোর্ট করবো, অবশ্যই শর্ট ভিডিও বানাও। বাট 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 সবথেকে বড় কথা, পড়াশোনাটা ঠিক মতো করো। মেন জিনিস হচ্ছে পড়াশোনা। তুমি যদি এডুকেটেড হও দেন অনেক অপশান আছে, চাকরি আছে, জব আছে। তো অবশ্যই তুমি আগে পড়াশোনাটার ফুল ফোকাস দাও, আর এটাকে পার্ট টাইম হিসেবে নিতে পারো, অসুবিধা নেই, ততটাও কোনো ই করে না। রেজাল্ট মোটামুটি আলহামদুলিল্লাহ রহমতে ভালোই আসে, বাট তোমাকে ফুল ফোকাস দিতে হবে পড়াশোনার প্রতি। অ্যান্ড এখানে ওইগুলো গাছগুলো যাই হোক, তো স্টোরিতে বললাম, অ্যান্ড ওখানে গাছগুলো কেটে নিয়েছে, আমাদের বাড়িও নিয়ে এসেছি, এগুলো সব কেটে নিয়েছে, সব ঠিকঠাক করে। অ্যান্ড আমি তোমাদের কাছে এখানে ফোনটা নামিয়ে দিচ্ছি। Okay, bye.